ডিপ্রেশনে ভুগছেন বেরসানিতে আছেন খুব বেশি দুশ্চিন্তে আছেন কোনো ভালো লাগছে না আল্লাহর সাথে একটু কথা বলেন আল্লাহ আপনি আমার সৃষ্টিকর্তা আপনি আমার মালিক আপনার কাছে আমার ফিরে যেতে হবে কত অবাধ্য হয়েছি কত নাফরমানি করেছি কত সীমা লঙ্ঘন করেছি কত নির্দেশ অমান্য করেছি কত নিষেধ লঙ্ঘন করেছি আল্লাহ এগুলোর জন্য পাকড়ো করলে আমার কোনো উপায় থাকবে না মালিক এখনো নাকের টাকা নিঃশ্বাস আছে এখনো ক্ষমা চাওয়ার সুযোগ আছে আপনি ক্ষমা চাইলে ক্ষমা করে দেন আমি তো করছি আর কখনো নির্লজ্জ কাজ করব না আপনার নাফরমানি করব না আপনি আমার অমুক পাপটা মাফ করে দেন তমুক পাপটা মাফ করে দেন আমাকে পাপ থেকে বাঁচায় রাখেন আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন

ডিপ্রেশনে ভুগছেন পেরেছানিতে আছেন খুব বেশি দুশ্চিন্তায় আছেন কোনো কিছু ভালো লাগছে না আল্লাহর সাথে আল্লাহ আপনি আমার সৃষ্টিকর্তা মালিক আপনার কাছে কত হয়েছি কত নাফরমানি করেছি কত নির্দেশ অমান্য করেছি কত নিষেধ লঙ্ঘন করেছি আল্লাহ এগুলোর জন্য করলে আমার কোনো উপায় থাকবে না মালিক এখনো নাকের টাকা নিঃশ্বাস আছে এখনো ক্ষমা চাওয়ার সুযোগ আছে আপনি ক্ষমা চাইলে ক্ষমা করে দেন আমি চাইল খহরুল ইল্লাজ কাজ করব না আপনার নাফর নাফরমানি করব না আপনি আমার গুনাহ পাপটা maaf করে দেন গুনাহ পাপটা maaf করে দেন আমাকে পাপ থেকে বাঁচায় রাখেন আল্লাহ আপনি আমাকে হেফাযত করেন আপনি হেফাযত না করলে আমি নিজে নিজে বাঁচতে পারবো না মালিক আপনি রহম করেন আল্লাহ সাথে কি কথা বলেন আল্লাহর কসম সলহাতু সঙ্গিবুদি দিল খরাজ আজমোদ এক জামানা খাকিবাস পাথর হয়ে বহু দিন ছিলেন ভাই একটু আল্লাহর সাথে কথা বলেন চোখের পানি ফেলেন দোয়া করেন বিশেষ করে ভোরের রাতের দোয়া con la